মাঝে মধ্যে খুব আফসোস করে বলতে ইচ্ছে করে যে আমরা কি দেশে বসবাস করছি আর কারা আমাদের দেশটাকে পরিচালনা করছে বা হচ্ছে পরিচালনার দায়িত্ব নিবে। রাজনীতিবিদের ভাষা, এটা তো একটা শালীনতাবোধ থাকা উচিত, যেহেতু তারা রাজনীতিবিদ, রাজনীতি করছে, বিভিন্ন দলের সদস্য হয়েছেন, তারা বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক কাজ তারা করবে, তারা সমাজের প্রতিনিধিত্ব করবে বা হচ্ছে নাগরিক সমাজের দায়িত্ব নিবে। আচ্ছা, নাগরিক সমাজের দায়িত্ব যারা নিবে তাদের ভাষা মতো একটি মাধুর্য, সৌন্দর্যতা বা হচ্ছে সৌহার্দ্য, শালীনতা, এগুলো তো বজায় থাকা দরকার। মাঝে মধ্যে কিছু কিছু রাজনীতিবিদদের মুখের ভাষা শুনলে মনে হয় যে তারা রাজনীতি করছে না, সন্ত্রাসী কার্যক্রম বাস্তবায়নের জন্য মাঠে নেমেছে। তাদের কথাগুলো শুনলেই মনে হয় যে কি মারমুখো টাইপের কথা। এরকম অনেক রাজনীতিবিদ ছিল আওয়ামী লীগের। আবার কিছু কিছু রাজনীতিবিদ কিন্তু বিএনপিতে এখন প্রবেশ করেছে বা আগে থেকে বিএনপি রাজনীতিতে রয়েছে তারা, কিন্তু এভাবে বলার হয়তোবা সুযোগ সুবিধা পায়নি, এখন পাচ্ছে তাই বলছে। সুযোগ যখন যে পায় সেই ব্যবহারের সর্বাত্মক চেষ্টা করছে। এখন বিএনপির যারা রাজনীতি করছে তারা তো হচ্ছে সোনায় সোহাগা, তাদের মধ্যে তো এখন একটি সুযোগ এসেছে এবং এই সুযোগটাকে তারা কাজে লাগানোর জন্য সর্বাত্মক চেষ্টা করছে। এটা ভালো, যখন মানুষ সুযোগ পায় সেই সুযোগটাকে কাজে লাগাতে হয়, কিন্তু সুযোগটা যখন আসবে তখন ভালো কাজেই লাগানোর সবচেয়ে বন্ধ ব্যবস্থা করাই মনে হচ্ছে সুখকর হয় এবং রাজনৈতিক নেতৃত্ব দানের সক্ষমতা বৃদ্ধি পায়, ভবিষ্যতে জনসমর্থন পাওয়ার সম্ভাবনা থাকে। অনেক ব্যক্তি রয়েছে আওয়ামী লীগের রাজনীতি করেছে, কিন্তু মৃত্যুর পরেও কিন্তু তারা এখনও স্মরণীয় হয়ে রয়েছে। এখনও তারা মুখে মুখে, মানুষের মুখে মুখে তাদের নাম শোনা যায় যে অমুক রাজনীতিবিদ এরকম ছিল, আওয়ামী লীগের রাজনীতি করছে, কিন্তু তার মধ্যে এমন একটি সৌন্দর্য বা এমন একটি বৈশিষ্ট্য ছিল যেটা মানুষকে চিন্তা ভাবনা করতে বা পজিটিভলি দেখতে সাহায্য করেছে। মৃত্যুর পরেও তারা স্মরণীয় হয়ে রয়েছে। আবার বিএনপিতে এমন এমন রাজনীতিবিদ রয়েছে যারা মৃত্যুর পরে এখনও স্মরণীয় হয়ে রয়েছে। আবার হচ্ছে ইতিহাস থেকে আরও কয়েক হাজার বছর পরে গেলেও দেখবেন তারা কিন্তু থাকবে, ইতিহাসে থাকবে, তারা ইতিহাসের পাতায় থাকবে। যদি ভালো কাজ করে তাহলে সে অমর হয়ে থাকবে, কিন্তু খারাপ কাজ যদি করে, এই রাজনৈতিক শক্তিকে বা এই তার দেওয়া তার পাওয়া শক্তিকে অপব্যবহার করে এবং যদি সেটা মানুষের সম্মুখে উপস্থাপন করে, তাহলে মানুষ তাকে যতটা পছন্দ করে তার থেকে বেশি ঘৃণা করবে। আমি একটা খবর রয়েছে, এই খবরটা আপনাদেরকে জানাতে চাই। আমার ব্যক্তিগত মতামত যে আসলে রাজনীতিবিদদের মুখের ভাষা একটি শালীনতা বোধ বা হচ্ছে একটি সময়সীমা এবং হচ্ছে একটি নির্ধারিত গণ্ডির মধ্যে থাকা উচিত, কিন্তু এই গণ্ডির বাহিরে তারা এখন অবস্থান করছে। বিএনপি রাজনীতিবিদদের তাদের মুখে অনেক, সবার কথা বলবো না, কিছু কিছু বিএনপি রাজনীতিবিদ রয়েছে তাদের মুখের ভাষা আসলে লাগামহীন, তাদের লাগাম টানা উচিত। যেভাবে গরু, যে গরু তাদের হাল চাষ করে বা বেশ গরু যেটা খ্যাপাটে হয়ে থাকে, গোয়ালের মধ্যে যেটা সবচেয়ে বেশি দাপট দেখানোর চেষ্টা করে, ক্ষমতা দেখানোর চেষ্টা করে, তা দেখবেন লাগাম টানা হয়। লাগাম টানার জন্য তার মুখে হচ্ছে একটি ঠুই দিয়ে রাখা হয়। এটা আমার আঞ্চলিক ভাষা, আমার মাদারীপুরে এটাকে ঠুই বলে থাকি। দেখবেন জালের মতো মুখে দেওয়া থাকে যাতে করে সে ঝামড়ি না দিতে পারে বা এরকম এরকম করলে টান পড়ে, এপাশ থেকে দিয়ে বেশি করলে এদিকে টান পড়ে, এদিক থেকে টান পড়ে, যার কারণে সে তার একটি নির্দিষ্ট সীমানা রয়েছে, সেই সীমানার বাহিরে অতিক্রম করতে পারে না। বা হচ্ছে অনেক অনেক গরুকে দেখবেন যে আপনার নাকে ছিদ্র করে দেওয়া হয়, এটাও লাগাম টানা হয়। এটাও গরুর একটি সীমানা থাকে যে এপাশ থেকে এদিকে যদি জোরে যদি টান দেয় বা তার সীমা যদি অতিক্রম করে, সেক্ষেত্রে সে নিজেই বিপদগামী হবে। তার এই নাকের যে নরম স্তরটা থাকে সেখানে টান পড়ে। এটা কিন্তু মানুষের জন্য একটা শিক্ষা। গরুর যেভাবে লাগাম টানা হচ্ছে খ্যাপাটে গরুর, তেমনই যে খ্যাপাটে রাজনীতিবিদগুলো যারা রয়েছে তাদের এখন লাগাম টানা উচিত। কিন্তু এই লাগামটাদের টানবে কে? দলীয় যে প্রধান রয়েছে তার নিজের একটি দায়িত্ব নিতে হবে, তার নিজের দায়িত্ব নিয়ে তাদের লাগাম টানার ব্যবস্থা করতে হবে। তেমনই বিএনপিতে কিছু রাজনীতিবিদ রয়েছে, তাদের যদি এখন লাগাম টানা না হয় তাহলে আগামীতে যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনের প্রভাব পড়বে, এবং সেই প্রভাব যদি নির্বাচনে পড়ে তাহলে আমি বলি যে বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার। এবং ওই যে বলে না যে স্বপ্ন দেখছে না তারা সংসদে যাবে, সরকার গঠন করবে, সেটা তাদের কাছে এই স্বপ্ন না, দুঃস্বপ্নে পরিণত হবে। আমি চাই না যে জনাব তারেক রহমান সে একজন বুদ্ধিমান এবং তারুণ্যের প্রতীক হিসেবে কাজ করছে, তারুণ্যকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে, যেহেতু তরুণ প্রজন্ম এখন সমাজ গঠনের দায়িত্ব নিয়েছে, সে সাথে তরুণদের কাঁধে কাঁধ মিলে যারা চলতে পারবে তাদেরকে এখন রাজনৈতিক দায়িত্ব দেওয়া উচিত। আর এ ধরনের যারা রয়েছে যে গরু টাইপের যারা রাজনীতিবিদ, যাদের মুখের লাগাম নেই, তাদের লাগাম টেনে ধরতে হবে। একটি খবরে যেতে চাই, এই লাগামের গল্প কেন শোনালাম তার মূল একটি কারণ রয়েছে। একটি রাজনীতিবিদ যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, তার ভাষার মধ্যে বললাম না যে একটা সীমানা থাকা উচিত, একটি মাপকাঠি থাকা উচিত। কিন্তু বিএনপির কিছু রাজনীতিবিদ রয়েছে, এরকম আওয়ামী লীগেরও ছিল, যাদের ভাষার কোনো মাপকাঠি ছিল না, মন যা চেয়েছে তাই বলেছে, মুখে যা এসেছে তাই বলেছে। মুখের যে ভাষা বন্দুকের মতো যে একবার ছোটার পর সেটা যার ফিরিয়ে নেওয়া সম্ভব নয়, সেটা হয়তো তারা ভুলে গিয়েছিল। তেমনই ভুলতে বসেছে বিএনপির কিছু সংখ্যক রাজনীতিবিদ। দেখেন মুখের ভাষা, মা-বোনেরা ঝাড়ু হাতে রাখবেন, আওয়ামী লীগ ফিরে এলে পিটিয়ে বিদায় করবেন, টুকু মানে মা-বোনেরা ঝাড়ু হাতে রাখবেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে পিটিয়ে বিদায় করবেন।
এটা কি রাজনৈতিক ব্যক্তির ভাষা হতে পারে? মানে সুশীলতা, সামাজিকতা, ভাষার যে শ্রুতিমধু, ভাষার যে শ্রুতিকাতর রয়েছে, ভাষার যে একটি সৌন্দর্য রয়েছে, সেটা কি আমরা ভুলে যাচ্ছি? এরাই নাকি আমাদের যারা হচ্ছে বিরোধী শক্তিকে ঝাঁটা পেটা করে বা ফ্যাসিস্টকে ঝাঁটা পিটা করে বিদায় করতে চাচ্ছে, তারাই আবার বলছে যে মা বোনেরা রেডি থাকবেন, যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে তাদেরকে ঝাঁটা পিটা করে দূর করবেন। কত হাজার মানুষ শুনেছে এই কথা একটি সমাবেশে। বিএনপি যেহেতু একটি জয় জয়কার চলছে, তাদের একটি সমাবেশে ব্যাপক সংখ্যক মানুষের সমাগম হয়। সেই সমাগমেই তার রাজনীতিবিদের ভাষা, নেতার ভাষা, এই হয় নেতার ভাষা, তাহলে কর্মীরা কীরকম হবে একবার চিন্তা করুন। এই আওয়ামী লীগকে বলছে ঝাঁটা পিটা করে মা বোনকে বিদায় করতে, আবার এই আওয়ামী লীগকেই কিন্তু আবার তাদের থেকেই এই বিএনপির কিছু রাজনীতিবিদ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। গোপনে গোপনে আওয়ামী লীগের যে সেন্টার, যে লিডারশিপ যারা ছিল, হাইকমান্ড যারা ছিল, তাদের সাথে কথা বলেছে, তাদেরকে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। ওই মুখে মুখে ঝাঁটার বাড়ি দেয়, কিন্তু অন্তরে অন্তরে তাদের সাথে সৌহার্দ্য, মাখো মাখো মধুময় সম্পর্ক। এটা এখন জনগণ জানে, জনগণ বুঝে যে মুখে কি বলে আর কাজে কি করে, এটা অনেকটা প্রমাণ জনগণ পেয়েছে। তাই জনগণ এই সিদ্ধান্ত নেবে। কিন্তু আমি বলতে চাই, রাজনীতিবিদ যারা, রাজনীতিবিদদের ভাষার একটি সীমানা থাকা উচিত, একটি গণ্ডি থাকা উচিত, তাদের ভাষার লাগাম টানা উচিত। যেহেতু তারা আমাদের মতো ইয়াং জেনারেশন যারা রয়েছে, যুব সমাজ যারা রয়েছে, সেই যুব সমাজের প্রতিনিধিত্ব করবে, যুব সমাজকে নেতৃত্ব দিবে, ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ গঠনে বা হচ্ছে বিনির্মাণে সাহায্য করবে এবং সংসদ গঠন করবে, সরকারের দায়িত্ব নিবে, সেই সরকারের দায়িত্ব যারা নিবে, জনগণের দায়িত্ব নিবে, সেই ব্যক্তিদের ভাষা এরকম হতে পারে। আমি তীব্র প্রতিক্রিয়া জানাই তাদের এই ধরনের ভাষার। চাইলেই বিভিন্ন ভাষায় বলা যেত, কিন্তু ঝাড়ু দিয়ে পিটিয়ে দূর করা, লক্ষ লক্ষ মানুষের মাঝে এভাবে অপদস্থ করা, এটা রাজনৈতিক সৌন্দর্য নয়। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, ৫ আগস্টের পর যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। বিগত ১৬ বছর অনেক নির্যাতন, খুন ও গুম করেছে, তারাই আজ দেশ থেকে পালিয়েছে। এটা আল্লাহর বিচার, তাই যতই চেষ্টা করুক আগামী ৪০ বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসার সুযোগ নেই। আওয়ামী লীগ আগামী ৪০ বছর ক্ষমতায় আসবে না এবং হচ্ছে একদল আতাত করার চেষ্টা করছে। আতাত কারা করার চেষ্টা করছে? আতাত যারা করছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। অনেক বিএনপি নেতারা রয়েছে, আমরা দেখেছি যে আওয়ামী লীগ নেতাকে ছাড়ানোর জন্য থানায় পর্যন্ত গিয়েছে। সিনিয়র যে লিডারশিপ রয়েছে বিএনপির, কেন্দ্রীয় নেতা দায়িত্ব পালন করছে, তারা ফোন দিয়েও বলেছে যে অমুক আমার এই সেই, ছেড়ে দাও। এবং সংসদ ভবিষ্যতে সংসদ প্রার্থী হবে, সদস্য প্রার্থী হবে, তারা বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী যেটা ছিল, তারাও কিন্তু এই যে ফোন দিয়ে বলেছে যে সেন্ট্রাল লিডার, একদম কেন্দ্রীয় নেতা ফোন দিয়ে বলেছে ওইখানে আওয়ামী লীগ বিএনপি সবাই আমরা, কেউ আওয়ামী লীগকেই এটা দেখার বিষয় না, পুলিশ যাকে ই করবে তাকেই প্রতিহত করা হবে। এই হচ্ছে বাস্তব চিত্র, এই হচ্ছে নেতাদের চিত্র। আতাত কারা করছে সেটা এখন জনগণ জানে। জনগণ এই সঠিক সময় সঠিক জায়গায় সঠিকভাবে উত্তর দেওয়ার সর্বাত্মক চেষ্টা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।